সবার জন্য দোয়া করি, আরো আমাদের দোয়া করি আমাদের নেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে, উনি লন্ডন চিকিৎসাধীন অবস্থায় আছেন, উনার জন্য দোয়া করি উনি যেন আমাদের মাঝে আগামী দিন সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপন করার জন্য ফিরে আসতে পারেন, আমাদের এই দলকে, সংখ্যাগরিষ্ঠ এই দলকে আবার ক্ষমতায় এনে দিতে পারেন। আমার ধন্যবাদ জানাচ্ছি আমাদের তারুণ্যের প্রতীক জনাব তারেক রহমান, যার নেতৃত্বে এই এই পাঁচই আগস্টের যা যে পরিকল্পনাকারী, যে এই পরিকল্পনা করে আজকে এই হাসিনা ফ্যাসিস্ট সরকারকে বিদায় দিয়েছে, সেই সেই তারুণ্যের প্রতীক তারেক রহমানকে ধন্যবাদ জানাচ্ছি। আপামর জনগণ, যারা যারা যাদের রক্তের বিনিময়ে পাঁচই আগস্টের পরে দেশ আবার নতুন স্বাধীন হয়েছে, যাদের যে বিনিময়ে আজ আমরা মুখ ফুটে বেড়াতে পারছি, আজ যদি ওই পাঁচই আগস্ট না আসতো তাহলে আমাদের যারা আমরা এখানে আছি আমাদের সবার অবস্থান হতো জেলখানায়, জেলখানায়। এবং এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। তারুণ তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে, ভালো।
বিনা চিকিৎসা সে যাতে মারা যায়। সেবার ম্যাডাম খালেদা জিয়া মারা গেলে খালেদা হাসিনার হাসিনা নিষ্কলঙ্ক হতে পারে, সেই আশায় সে ম্যাডাম খালেদা জিয়াকে বিদেশে করতে বিদেশে চিকিৎসা করতে দেয়নি। যাই হোক, আমরা কি করে রাখি আল্লাহ মার্গে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তিনি তিনি এই হাসিনা সরকারকে দেশ থেকে পালিয়ে পালিয়ে যেতে বাধ্য করেছেন। সংগ্রামী জনতা, ছাত্র জনতার আন্দোলনের আন্দোলনের তোরে শেখ হাসিনা ভারতে পলায়ন করে এবং বেগম খালেদা জিয়ার সমস্ত মামলাগুলো তার বাতিল হয়ে যায়। বর্তমানে তিনি লন্ডনে চিকিৎসাধীন আছে। আমরা সবাই দোয়া করবো পবিত্র রমজান মাসে ম্যাডাম খালেদা জিয়া যেন সম্পূর্ণ সুস্থ অবস্থায় বিদেশে চিকিৎসা করে সম্পূর্ণ সুস্থ অবস্থায় আমাদের মাঝে এসে রাজনীতিতে যোগ দিতে পারেন, আবার যাতে বাংলা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে তিনি যাতে শপথ নিতে পারেন, আমরা সেই আশাবাদ ব্যক্ত করি। সংগ্রামী সাথী বন্ধুগণ, বিএনপি একটা বিএনপি একটা জনগণের দল। এই জনগণের দলকে কোনো সময় কোনো সময় ধ্বংস করা যাবে না। সে যত বড় যত বড় ই হোক না কেন, যত বড় রাজশাহী হোক না কেন, সে বিএনপিকে কোনোদিন ধ্বংস করতে পারবে না। বিএনপি একটা রাজনৈতিক দল এবং জনগণের দল। জনগণের কঠিন জনগণের ভিতরে তার শিকড় পোতা আছে, তাকে উপরে উপড়ে ফেলাটা সম্ভব নয়। আজই আপনারা সবাই আগামী দিনে বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ হবেন এবং বিএনপি সহ বিএনপি সহ বিএনপি অঙ্গ সংগঠন সহ সাথে একাত্মতা ঘোষণা করে রাজনীতিতে অংশগ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি পৌর বিএনপির সংগ্রামী সভাপতি এজেড রশিদ রেজা বাজু, পৌর বিএনপির সদস্য সচিব মোস্তফা শরীফ, আমাদের কৃষক দল কুষ্টিয়া জেলা শাখার যুগ্ম আহ্বায়ক জনাব হেলাল উদ্দিন, আমার মাঝে উপস্থিত খোকসা উপজেলা বিএনপির সিনিয়র।